আমার হাতের বাটিতে যে তরকারিটা দেখতে পাচ্ছেন, যারা শুটকি পছন্দ করেন এই রেসিপিটা তাদের অনেক পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিভাবে এই শুটকি ভুনাটা রান্না করলাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা শুটকি খেতে অনেক বেশি পছন্দ করেন তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো চলুন আমরা রান্না করে ফেলি। প্রথমেই আমরা শুটকিটা প্রসেস করে নিব। সেজন্য একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পানি দিলাম। পানিটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব লইট্টা মাছের এই শুটকিগুলো। আমি শুটকিগুলো খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং এর মাঝখানে যে কাটা আছে এটা বেছে নিতে সুবিধা হয়। তো এটা সিদ্ধ করার পর আমি উঠাই নিব। উঠায় নিয়ে এগুলোর মাঝখান থেকে কাঁটাটা বেছে নিব, তারপর ভালো করে ধুয়ে নিব। এখন এটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা রসুন, কিছুটা না বেশ কিছুটা রসুন, তো একটু ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব রান্নার তেল। তেল দিয়ে রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এই রান্নায় আমাদের রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ শুটকি ভুনায় রসুন আর পেঁয়াজ একটু বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটার যে গ্রেভির টেক্সচার আসবে সেটা খুবই সুন্দর আসে, তাই পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তো এগুলো একটু ভালো করে ভেজে নেব যাতে পেঁয়াজ আর রসুনটা নরম হয়ে আসে। যখন পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হয়ে আসবে তখন ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিব। চুলার আঁচ কিন্তু এই সময় লোয়ের থেকে একটু বাড়ানো থাকবে, হাই হিটে রান্নাটা করা যাবে না, নাহলে পুড়ে যাবে আর রান্নাটা প্রপারলি হবে না। এবার শুকনো মশলা দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। শুকনো মশলা দিয়েও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আরও কিছুক্ষণ ভেজে আমি এবার দিয়ে দিব পানি। একবারে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিচ্ছি, আর পানি ব্যবহার করব না। এটাকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম থাকবে, খুব হাই হিটে এটা রান্না করা যাবে না, তাহলে নিচে পুড়ে যাবে আর প্রপারলি কুক হবে না।
আমি ঢাকনা খুলে দেখলাম যে মোটামুটি পানি শুকিয়ে এসেছে আর একটু গ্রেভির মতো আছে, তো পুরো পানিটা শুকিয়ে নেব। এজন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম আর দেখলাম যেগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়া, এটা ভাজা গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেব সামান্য ভাজা জিরার গুঁড়া। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আর বেশি নাড়াচাড়া করব না, নাড়াচাড়া ছাড়াই চুলার আঁচ লোয়ে দিয়ে এটা বসিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত এরকম তেল ভেসে না ওঠে। যখন এরকম তেল ভেসে উঠবে তখন এটা আমরা বাটিতে উঠিয়ে নিব আর গরম ভাতের সাথে সার্ভ করব। তো যারা শুটকি অনেক বেশি পছন্দ করেন তারা এই রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে।